এটা কি ফোড়া ফোড়া বেরোইছে? হ্যাঁ
পায়খানার রাস্তার পাশে আমি ডাব বিক্রি করতাম, গাছের থেকে ডাব কাটে আর বিক্রি করতাম।
হ্যাঁ
ওটা গাছের থেকে পড়ার পরে ওটার টাকা খোঁড়া থাকে গেছে, আমি অপারেশন করতে পারিনি টাকা পয়সার জন্য। আমি দিন মজুরি দিয়ে গাছের থেকে উঠে উঠে ডাব বিক্রি করি, এটাই।
হ্যাঁ। এখন শোনেন, আমাদের কাছে তো আপনি কি বলছিলেন আমাকে 2 দিনের ওষুধ কিনে টাকা দেওয়ার জন্য, হ্যাঁ?
জি ভাইয়া,
মাত্র তো রেস্টুরেন্ট খুলছি, একটা ব্যবসা করি, ব্যবসা করছো কয়টি আছে এখন? মাত্র তো খুললাম। হ্যাঁ ঠিক আছে, তাহলে এই এগুলো ওষুধ না?
জি ভাইয়া, হুম হ্যাঁ,
এগুলাই ওষুধ? হ্যাঁ, ম্যাক্সক্যাল ভি না কি কি দিছে, রোলেক্স, কত করে টাকা এগুলা?
এগুলো সব দামি ওষুধ ভাইয়া। প্রায় 2 দিনের নিবে 1100 টাকা, 2 দিনের 1100 টাকা।
2 দিনে 1100 টাকা, তো বিপদ।
আপনি রিপোর্টটা দেখলে ভাইয়া বুঝতে পারবেন আরো।
হ্যাঁ, রিপোর্ট দেখলে বুঝবো।
আর এটা গাছের থেকে পড়ার পর অক্টোবর মাস,
এটা কি মাস? অক্টোবর মাস। তাহলে 2 দিনের 1100, ওকে ফাইন।
এটা আর অপারেশন করা।
তাহলে উনি বসুক, হ্যাঁ উনি বসুক, বেচা কিনা করে 1100 টাকার ওষুধ নিচে যায় দোকান থেকে কিনে এরপরে ওনাকে দিয়ে দিবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেচা কিনা করুক নাকি?
ঠিক আছে।
তাহলে এটা ছবি তুলে রাখতে পারো, জাস্ট কিনে নিয়ে ওনাকে দিয়ে দিবা। হ্যাঁ, তাহলেই তো হয়ে গেল। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আমার রেস্টুরেন্টে আসবেন। আমরা রেস্টুরেন্টের লাভের অংশগুলো বাজার করে খাই না, গরিব অসহায় মানুষের জন্যই ব্যয় করি। হয়তো খুব বেশি পারতেছি বিষয়টা তা না, যতটুকু পারতেছি লাভের বেশিরভাগ অংশটাই আমরা সাধারণ মানুষের জন্য ব্যয় করতেছি। মাত্রই রেস্টুরেন্ট খুলছি আমরা। এই যে বেবি সুপার, এই বেবি সুপার মার্কেট, এটা 2 নম্বর গেট থেকে বাইজিতের দিকে যেতে বেবি সুপার মার্কেটে আমার রেস্টুরেন্ট, রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিক আছে, হ্যাঁ আপনি ইয়া করেন,
আমি 26 নম্বর ওয়ার্ডে থাকি, সিটিং মেডিকেলে সকালে চট্টগ্রাম।
চট্টগ্রাম মেডিকেলে 26 নম্বর ওয়ার্ডে ওষুধ নিয়ে যান। যাওয়ার পরে ওই ফোড়ার অপারেশন করা লাগবে তো এটা না? আচ্ছা, আপাতত বেচা কিনেই তো নাই, মাত্র শুরু করলো।
না, আল্লাহ দিবে, আল্লাহ
হ্যাঁ ঠিক আছে, না মাত্র শুরু হলো, বেচা কিনা হবে, ঠিক আছে, হইলে ওটা কিনে দাও। হ্যাঁ ওষুধ কিনে দাও।
আচ্ছা ঠিক আছে।
পাশাপাশি আপনি যখন আসবেন তখন যোগাযোগ করে আসবেন। হ্যাঁ, ডাক্তারের সিল সব সহ যে এত টাকা খরচ আছে। সরকারি মেডিকেলে যদি 40,000 টাকা অপারেশন করতে লাগে তাহলে বিপদ। হ্যাঁ, 4-5 হাজার টাকা হলে হয়ে যাওয়ার কথা নাকি? অনেক সময় ফ্রি হয়। হুম, হ্যাঁ ওষুধ কিনে দিতে হয়।
আমি তো পেরি না, আমি সবগুলো ওষুধ কিনে দিতে হয়, সেলাই মিলাই সেলাই সুতো মুতো সবগুলো সব কিছু কিনে দেওয়া লাগে,
হ্যাঁ হ্যাঁ, সুতা মুতা সব কিনে দিব। হ্যাঁ, এই যে আজকে সারাদিন বিক্রি হইলে লাভের যে অংশ এগুলো রেখে দিবা। হ্যাঁ, উনি 2 দিন পরে আসলে ওই সেলাই অপারেশন এই সেই টাকা দিবা না ওনাকে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আবার কিনে দিবা।
ওষুধ টষুধ কিনে।
প্রিয় বন্ধুরা, আজকে এবং কালকে যা লাভের অংশ সম্পূর্ণ আমরা চেষ্টা করবো ওনাকে দেওয়ার জন্য। হ্যাঁ ঠিক আছে, তাহলে 2 দিন, এবং এই 2 দিন আজকে কয় তারিখ?
আজকে 23 তারিখ, হ্যাঁ 23, 24, 25, ঠিক আছে? ঠিক আছে তাহলে। আর টিহা নাই তো, সিস্টেমে আসতে হবে।
ঠিক আছে ভাইয়া, আমার থেকে যদি আপনার নাম্বার থাকতো আমি আপনাকে ফোন দিয়ে আসতে পারতাম।
এখন আমরা তো সবাইকে পারবো না, না বলে আসলে পারবো না, নিচে অনেকে দাঁড়ায় চলে যাবে, পারবো না।
ঠিক আছে তো ভাইয়া, ওটার জন্য ভাইয়া আমি দুঃখিত ভাইয়া।
হ্যাঁ, এখন সিস্টেম ছাড়া, কারণ আমি তো একটা জব করি, আমার একটা ব্যবসা আছে, ব্যবসা করলে না আমি টেহা দেবো নাকি?
আপনি যে ওষুধগুলো নিয়ে দেবেন আজকে ভাইয়া, আমি একটা কথা বলি, যে ওষুধগুলো আজকে নিয়ে দেবেন আমাকে, আমার ছেলেকে দিয়ে আপনার জন্য একটা খতম, আপনার এই মাস স্টুডেন্টের জন্য, আমার ছেলেটা হেফজতে আছে, কোরআন হেফেজ করতেছে, তাকে দিয়ে আপনার জন্য একটা জুয়েল ভাইয়ের জন্য একটা খতম পড়াবো আমি
হ্যাঁ বলেন। ইনশাল্লাহ। আমাকে না, আমার রেস্টুরেন্টে যারা খাইতে আসে এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য করাবেন।
স্টুডেন্টের জন্য, যারা আয়ু দিয়ে বাড়ার জন্য।
ঠিক আছে, ওষুধটা কিনে দিও। হ্যাঁ প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।